আসসালামু আলাইকুম। আজকের পর্ব যে যেখান থেকেই উপভোগ করছে তাদের সকলকে স্বাগত জানাচ্ছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। সুখবর নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি অবিবাহিতা এবং কম বয়সী পাত্রীর বায়োডাটা। আপনারা যারা অবিবাহিতা এবং কম বয়সী পাত্রী খুঁজছেন তাদের জন্য হতে পারে আমাদের আজকের পর্বটি। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিব আমাদের পাত্রীর আইডি নাম্বার 220109। পাত্রীর নাম ফারহিন আফরোজ ফাতিমা। পাত্রীর বয়স মাত্র 18 বছর, উচ্চতা 4 ফুট 11 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিতা। পাত্রী নরসিংদীর বাসিন্দা। আমাদের পাত্রী বাগান করতে পছন্দ করে। তার পছন্দের খাবার বিরিয়ানি এবং সে শাড়ি পরতে পছন্দ করে। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের পাত্রীর ছবিটি শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা যোগাযোগ করবেন তারা অবশ্যই পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে বাবা মা রয়েছেন এবং ছোট একটি ভাই, দুটি বোন রয়েছে, একটি বোন বিবাহিত। এবার জানিয়ে দিব আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ইউরোপে সেটেলড পাত্র হতে হবে অথবা বাংলাদেশে কোনো প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে হবে। পাত্রের বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 5 থেকে তার উপরে। পাত্রকেও অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে এইচএসসি পাশের কথা বলা রয়েছে এবং পেশাগত দিক থেকে প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের কথা বলা রয়েছে যারা বাংলাদেশে অবস্থান করছেন। গায়ের রং ফর্সা অথবা শ্যামবর্ণ হলেই চলবে। এলাকার দিক থেকে ঢাকা এবং সিলেটের পাত্ররা অগ্রাধিকার পাবেন। তবে আপনারা যারা রাজশাহীর পাত্র আছেন তারা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। তাই আর দেরি না করে আপনারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন কিভাবে সেটি জানিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে মোহাম্মদপুরে। আপনারা যারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত আমাদের হটলাইন নাম্বার খোলা থাকছে। আপনারা আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলে আমাদের হটলাইন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনারা যারা একদম বাসায় বসে নিজেরাই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর আইডেন্টি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তাই আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ মতো মাধ্যমে পাত্রীর সাথে যোগাযোগ করুন এবং আমাদের অ্যাপসে গিয়ে যে কোনো পাত্রপাত্রীর সন্ধান পেতে পারেন এবং আপনারা আপনাদের মন মতো পাত্রপাত্রী খুঁজে নিয়ে জীবনকে সুন্দর করে সাজাতে পারেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।